ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে শরীফ ওসমান হাদীর গায়েবের জানাজা অনুষ্ঠিত। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিপ্লবী ছাত্র জনতার সংহতি প্রকাশের অংশ হিসাবে ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে শরীফ ওসমান হাদীর গায়েবান জানাজা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চারটা পঁয়তাল্লিশ মিনিটে হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী অফিসার ইউএনওর কার্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচি পালিত হয়। ভারতীয় আগ্রাসন বিরোধী বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে এই গায়েবান জানাজার আয়োজন করা হয়। সীমান্তে ভারতীয় বিএসএফের হত্যাকাণ্ড, আগ্রাসী নীতি পরিবর্তন প্রতিবাদ তার তারা এই সংহতি সমাবেশে ডাক দিয়েছিল। বিকেল থেকে স্থানীয় সাধারণ মানুষ, ছাত্র সমাজ ইউএনও অফিসের প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। আয়োজকদের পক্ষ থেকে সর্বস্তরের মানুষের এই জানাজায় অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছিল। কর্মসূচিকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জানাজা শেষে বক্তব্যরা বলেন, শরীফ ওসমান হাদীর উপর চালানো এই বর্বরতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশের ছাত্র জনতা আজ ঐক্যবদ্ধ। তারা এই ঘটনায় সুষ্ঠু তদন্ত বিচারের পাশাপাশি সীমান্তে বাংলাদেশি ভারতের নিরাপত্তার নিশ্চিত করার দাবি জানান। উল্লেখ্য এই যে এই কর্মসূচি ঘিরে হরিণাকুণ্ডু এলাকার সাধারণ মানুষের মাঝে ভারত বিরোধী কঠোর মনোভাব ও প্রতিবাদের আমেজ পরিলক্ষিত হয়েছে।
আমরা শরীফ ওসমান হাদি ভাইকে জীবিত অবস্থায় যেভাবে দেখেছিলাম বাংলাদেশে, মনে হয়তো সে বড় কোনো রাজনৈতিক দলের কেউ না, অল্প বয়স্ক একটা ছেলে। তিনি বাংলাদেশের বড় বড় দলগুলোর বিরুদ্ধেও কথা বলতেন, নেতাদের বিরুদ্ধেও কথা বলতেন, এবং তার বিশেষ কিছু কথা আমার কাছে বেশি ভালো লাগতো যে তিনি মূলত ছিলেন ভারতীয় আগ্রাসন নীতির বিরুদ্ধে তিনি কথা বলতেন। তিনি বলতেন যে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর রেখে যা জামাত ইসলামীকে আমরা ডাইভার্ট হতে দিব না। তিনি বলতেন যে শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার বিএনপিকে আমরা ডাইভার্ট হতে দিব না। মানে সে কোনো ব্যানার ধারণ করতেন না, তার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল বাংলাদেশকে বাংলাদেশপন্থীদের হাতে রাখা। সুতরাং আজকে হাদি ভাই নেই, আমরা যারা আছি, সে একেবারে স্যার বলেছেন যে যুবক, বৃদ্ধ, বনিতা থেকে শুরু করে সবাই আমরা যেন হাদি হতে না পারলেও হাদি যে লক্ষ্য পানে পথ চলতেন, হাদি যে স্বপ্ন দেখতেন, এই স্বপ্ন যেন আমরা লালন করতে পারি, এই স্বপ্নকে ধারণ করে বাংলাদেশকে যেন আমরা বাংলাদেশপন্থীদের হাতে রাখতে পারি, বাংলাদেশটা যেন ভারতীয় আগ্রাসনের চর না হয়, এই ভূমিকা আমরা সবাই সজাগ থাকি। আল্লাহ আমাদের কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, এখন হয়তো জানাজা হবে পঁয়তাল্লিশের সময় দিয়ে, তাই না?
জি, পঁয়তাল্লিশ।